জায়গায় তার জন্য প্যান্ডেলও তৈরি হচ্ছে বাড়িতে দুই তরফে বিয়ের আমন্ত্রণ থেকে শুরু করে সমস্ত রকম আয়োজনও প্রায় শেষ এমন পরিস্থিতিতে শনিবার হঠাৎ করে সেই বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসেছে পূর্ণ প্রেমিকা ঘটনায় বিপাকে পড়েছে যুবকের পরিবার এমন ঘটনা এবং চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালুটিপ এলাকায় জানা গেছে যুবকের নাম দিলীপ প্রায় বয়স আঠাশ বছর চলতি মাসের উনিশে আসার সামাজিক মতে যুবকের বিয়ে ঠিক হয় এক সঙ্গে দুজনের বাড়িতে আয়োজন হয় শেষ লগ্নে হঠাৎ করে প্রাপ্তন প্রেমিকা ধন্যায় সে আয়োজনে ছেদ পড়েছে এমন অবস্থায় কি করে সেদিকে তাকিয়ে গোটা এলাকা প্রতিবেশী সূত্রে জানা গেছে যে উভয়ের মধ্যে সম্পর্ক চলাকালীন বিয়ের জন্য পার্শ্ববর্তী তেলিপাড়ার ওই প্রেমিকার বাড়িতে একাধিকবার খবর পাঠানো হয়েছিল সেই সময় প্রেমিকার পরিবারের লোক সেই সম্পর্ক মেনে নিতে অস্বীকার করে এমনকি প্রেমিকা পরিবারের সিদ্ধান্ত মেনে নিয়েছিল বলেও দাবি এরপরে ওই যুবকের অন্যত্র বিয়ে ঠিক করা হয় এরপরে প্রেমিকা চৈতন্য উদয় হয় এদিন হঠাৎ করে প্রেমিকা বিয়ের দাবিতে এসে ধন্যায় বসে যদিও ঘটনাস্থলে যুবককে পাওয়া যায়নি এই বিষয়ে কি বলছেন যুবতীসহ সহ স্থানীয়রা শোনাবো আপনাদের কেউ কি থেকে आप देख रहे हैं न्यूज यू एन आई योर फेवरेट चैनल न्यूज यूएनआई इज नाउ अवेलेबल ऑन दिस ओटीटी प्लेटफॉर्म